गलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कुङ्कुममालिकां टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकारचण्डताण्डवं तनोतु नः शिव शिव शिव।
Hello everyone, welcome to my new video. আপনারা দেখছেন dreamland. অনেকদিন পর আসলাম, আর আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তা আজকে আমি সোমবারে যে উপোসটা সেটা করেছি, আর আমি এখন যাব বাজারে। সোমবারের যে জিনিসগুলো কেনাকাটার রয়েছে, যেভাবে আমি পুজো দেবো, ফুল মিষ্টি আনার রয়েছে, তাহলে আমি সকাল সকাল পড়িয়ে ঠরিয়ে উঠে এখন আমি যাই বাজারে। তাহলে চলুন আপনারাও। আর ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার রয়েছে, বাইরে মেঘ বৃষ্টি, কখনো মেঘ কখনো বৃষ্টি কখনো রোদ্দুর, কী হচ্ছে জানি না। তা যাই হোক, ছাতাটা নিয়ে যেতে হবে, কারণ আগের দিন একটুখানি বাজারে গেছিলাম সন্ধ্যেবেলায়, তো মাঝ রাস্তায় ছাতা নিতে ভুলে গেছিলাম, পুরো ভিজে স্নান হয়ে গেছি। আজকে আর সেই ভুলটা করছি না, ন্যাড়া একবারই বেলতলায় যাই, তো আজকে মনে করে ছাতাটা নিয়ে যাব। তাহলে চলুন বাজার থেকে আসি, কীভাবে পুজো দিচ্ছি। আর আপনারা যারা যারা আজকে সোমবারের অর্থাৎ শ্রাবণের প্রথম সোমবারের ব্রতটা করেছেন আমাকে কমেন্ট করবেন, আর হর হর মহাদেব কমেন্টে লিখতে ভুলবেন না। তাহলে মন থেকে বলুন একবার আমার সাথে, হর হর মহাদেব। তাহলে চলুন এবার যাওয়া যাক, বাজারে যাই, ফুল মিষ্টি আনি পুজোর জন্য। প্রায় এগারোটা বাজতে যায়, দশটা সাতচল্লিশ বাজে। আমি যাই বাজার থেকে ফুল মিষ্টিটা নিয়ে এসে পুজো দিই। তাহলে চলুন আপনারাও আমার সাথে।
আমি বেরিয়ে গেছি বাজারে যাব বলে, আমি যাব এখন গোড়া বাজারে। বেরিয়ে দেখছি আকাশটা এতটা মেঘ করে এসছে, পুরো কালো হয়ে গেছে। দেখুন চারপাশটা পুরো অন্ধকার হয়ে এসছে, রাস্তায় কেউ নেই, পুরো রাস্তা ফাঁকা বৃষ্টির জন্য, মানে এত এই বৃষ্টি মেঘ। আর আমি বাজারে এসেছিলাম দশকর্মার দোকানে কিছু কেনাকাটা করতে এসে দেখুন গোপালগুলো এত সুন্দর লাগছে, আমি আর আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। তাহলে আমার ফল ফুল মিষ্টি দশকর্মা সব নেওয়া হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরে যাই। আর বাড়ি ফিরে যাওয়ার সময় দেখুন আপনাদের একদিন আমি আমাদের এখানে রাস্তাটা দেখিয়েছিলাম, আপনাদের আজকে ভালো করে দেখাই। দেখেছিলেন আমি যখন বেরিয়েছিলাম তখন কিন্তু মেঘ ছিল, এখন কিন্তু আবার রোদ্দুর উঠেছে। কিন্তু মাঝখানে বৃষ্টিটা খুব একটা হয়নি, হালকা একটু বৃষ্টি হয়েছে। তাতেই দেখুন এই জল, মানে এখানে রাস্তাটা যে কবে ঠিক করবে। তাহলে যাই বাড়িতে গিয়ে তাড়াতাড়ি স্নান করে পুজোয় বসি।
আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার আমি পুজোয় বসবো। রেডি হয়ে গেছি ড্রেস ট্রেস পরে। এই দেখুন আজকে অনেকদিন পর ধুতিটা পরলাম। ধুতিটা তো পরা হয় না তা পূজা আশ্রা ছাড়া, তো অনেকদিন পর আজকে ধুতিটা পরে পুজো দেবো ভাবছি, তাই ধুতিটা পরলাম। তাহলে চলুন পুজোটা দেওয়া যাক।
আমি আমার মহাদেবকে একটা আলাদা বাটিতে বসিয়ে মহাদেবের অভিষেক করব বলে প্রথমেই ঘি দিয়ে স্নান করিয়ে নিলাম।
এবার আমি মন্ত্র সহযোগে মহাদেব আর ভৈরবের অভিষেক করে নিচ্ছি।
के वासी धौनी धारो के
এইবারে টক দই সহযোগে আমি মহাদেব আর ভৈরবের অভিষেক করে নেব। তাহলে আপনারা ভিডিওটা দেখুন আর লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন।
राजा
এবার মহাদেবের দুধ দিয়ে অভিষেক করছি, তারপরে আমার ভৈরবেরও দুধ দিয়ে অভিষেক করে নিলাম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
शंकर संकट
এবার গঙ্গার জল দিয়ে আমি অভিষেকটা করে নেব মহাদেব আর ভৈরবের। তাহলে আপনারা দেখতে থাকুন। দেখুন আমি কি সুন্দর মালা দিয়ে ঠাকুরকে সাজিয়েছি। তারপরে এখন বেলপাতা দিয়ে দিলাম ঠাকুরের কাছে চন্দন সহযোগে। এবার আমি শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার একটা করে শস্য দিতে হয়, তাই প্রথম সোমবারে জব প্রদান করে নিলাম। এবার মহাদেবের আরতি করব। তাহলে আপনারা আমার সাথে মহাদেবের আরতি দর্শন করুন আর আপনারা মহাদেবকে হর হর মহাদেব জানিয়ে দিন কমেন্টে। আশা করি মহাদেব প্রত্যেকের মনস্কামনা পূর্ণ করবে। তাহলে হর হর মহাদেব বলে আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন অতি অবশ্যই। তাহলে চলুন আপনারা আরতি দর্শন করুন।
जटाटवी गलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमड्डमड्डमन्निनादमड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रम भ्रमन्निलिम्बलज्जलन्ति लोलवीचि वल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रते प्रतिक्षणम्।
আমার আরতি হয়ে গেছে, আপনারা একবার সব ঠাকুরের দর্শন করুন। এই দেখুন আমার গোপাল, আর এখানে লোকনাথ বাবা আছে, আর আমার মা লক্ষ্মী আছে। এই দেখুন মা লক্ষ্মীকে আজকে পদ্মটা দিয়েছি, কি ভালো লাগছে না। আর মহাদেবের জন্য পদ্মটা নিয়ে এসেছি, দেখুন ওপরে দিয়েছি। অ্যাকচুয়ালি একটাই পদ্ম নিয়ে এসেছি, ওখান থেকে পাপড়ি খুলে একটা ডিজাইন করে দুজনকেই দিয়েছি। আর এই হলো আমার সব ঠাকুর, আপনারা দেখুন। এবার চলুন, আমার খিদা পেয়েছে, চলুন খেয়ে নিই, কারণ আর পারছি না উপোস করে।
এতক্ষণ উপোস থাকার পর এখন প্রচণ্ড খিদা পেয়ে গেছে, তাই জন্য আমি একটু সাবু ভিজিয়ে রেখেছিলাম। আর আমি সাবুটা খেতে খুব ভালোবাসি বলে সাবুটা ভিজিয়ে রাখা, তাই আমি এখন সাবুটা মাখবো। তো এই যে সাবুর মধ্যে দুধ দিয়ে দিলাম, আর প্রসাদের একটুখানি মিষ্টি দিয়ে দেবো, তারপরে কলা চিনি সব দিয়ে মেখে নিই। তাহলে চলুন আগে এগুলো মেখে নিই, তারপরে আমি আপনাদের সাথে কথা বলছি।
तेरी माया ओ भोले बाबा अंत बेअंत तेरी माया।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে উঠে প্রসাদ খেয়ে নিয়েছি। এখন জানেন তো সাবু খেলে খুব ঘুম পায়, আর সারাদিন উপোস, দুপুরবেলা সাবুটা খেয়েছি, প্রচণ্ড ঘুম পাচ্ছে। তাহলে এখন ঘুমাই, কারণ বিকালবেলায় উঠে সন্ধ্যা আরতি দিতে হবে, সন্ধ্যা আরতির প্রিপারেশান করতে নিতে হবে, মানে ছোবা টোবা সাজাতে হবে, তবে একটুখানি ইয়ে হবে। তাই যাই হোক সন্ধ্যা আরতির জন্য তৈরি করতে হবে, তারপরে পড়তে আসবে, উপোস শরীরে পড়ানো, সকালেও পড়িয়েছি, আবার বিকালেও পড়ানো আছে। তাহলে চলুন একটু রেস্ট না নিলে হবে না, চলুন একটু ঘুমিয়ে নিই। তাহলে একেবারে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির সময়। ততক্ষণ ভিডিওটা আপনারা লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর হর হর মহাদেব বলে যাবেন কিন্তু কমেন্টে অতি অবশ্যই বলবেন, কারণ আমরা জানি সব শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার প্রত্যেকটা হিন্দু ধর্মের মানুষের কাছে কতটা গুরুত্বপূর্ণ। জানি অনেকেই শ্রাবণ মাস করেছেন, আমিও করলাম, আপনারা তো দেখলেন পুজোটা কীভাবে দিলাম। আর চলুন আর পাচ্ছি না কথা বলতে, ঘুম পাচ্ছে, চলুন একটু ঘুমিয়ে পড়ি।
এবার আমি সন্ধেবেলায় সন্ধ্যা আরতি দিতে উঠে গেছি। দেখুন সন্ধেবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে সন্ধ্যা আরতির জন্য তৈরি করে সব কিছু রেডি করে আমি সন্ধ্যা আরতি শুরু করেছি। প্রথম সোমবার বলে কথা। তাহলে অ্যাকচুয়ালি শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই খুব গুরুত্বপূর্ণ, আর সোমবার যেহেতু মহাদেবের বার, তাই সোমবারের মাহাত্ম্য তো সবথেকে বেশি। তাই আমি সন্ধেবেলায় তাড়াতাড়ি করে সন্ধে দিতে বসে গেছি, কারণ আর একটু পরেই সব স্টুডেন্টরা চলে আসবে। অ্যাকচুয়ালি আমি সন্ধ্যা দিতে দিতেই সব স্টুডেন্টরাও চলে এসেছিলো, তাই তাড়াহুড়ো করে সন্ধ্যাটা আরতি দেখিয়ে নিচ্ছি। তাহলে সন্ধ্যা আরতি আপনারাও আমার সাথে দেখে নিন আমি কীভাবে সন্ধ্যা আরতি করলাম। আমি আজকে সন্ধ্যা আরতিতে পঞ্চপ্রদীপ এবং কর্পূর দিয়ে সন্ধ্যা আরতি করেছি। সাধারণত এরকম একটা কোনো অনুষ্ঠানেই করি, তা আজকের দিনটা বিশেষ বলে আমি করলাম। আর প্রত্যেকবারই আমি শ্রাবণ মাসের সোমবারটা আমি এইভাবেই সন্ধ্যা আরতি করে থাকি। তাহলে আপনারাও দেখুন আর আমার সাথে থাকুন।
कटाक्षधोरणी निरुद्धदुर्धरापदि क्वचित् दिगम्बरे मनो विनोद मे तु वस्तुनि।
এই দেখুন আমার সব স্টুডেন্টরা চলে এসেছে। অ্যাকচুয়ালি সবাই আসেনি, আরও পরে আসবে। তাহলে আমি তাড়াতাড়ি পড়িয়ে নিই, তারপরে কথা বলি।
এখন বাজে দশটা বত্রিশ, আমার পড়ানো হয়ে গেছে। এবার একটু খেয়ে নেব। দুপুরবেলায় যা খেয়েছিলাম সাবু টাবু খেয়েছিলাম, সাবুটা রয়ে গেছে, তা ওই সাবুটাই খেয়ে নেবো। তারপর আম রয়েছে, মিষ্টি রয়েছে, সেগুলো খেয়ে নেব। আর বাবার খাওয়া হয়ে গেছে, মা এদিকে খাবে এই যে। আর মায়ের খাওয়াটা হয়নি, মাও খাবে, মানে মা তো ভাত খাবে, আর আমি সাবুটা খেয়ে নেব।
তাহলে আমি খাওয়া দাওয়া করে নিই। তাহলে এই ভিডিওটা এইটুখানি থাক। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দেখা হচ্ছে পরে একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, আর সব সময় আশপাশে পজিটিভ এনার্জি ছড়াতে থাকবেন। তাহলে আজকের জন্য এইটুকুনি থাক। আর ভিডিওটা কিছু ভালো থাকলে, ভালো যদি লেগে থাকে তাহলে do like, comment, share R subscribe করতে অতি অবশ্যই ভুলবেন না। কিন্তু চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য বেল নোটিফিকেশানটা অন করে দিন। তাহলে আজকের জন্য শুভরাত্রি, সাইনিং আউট।